ইসলামের প্রথম বাণীটা কি? সালাত আদায় করো, সিয়াম পালন করো, যাকাত দাও? না। ইসলামের প্রথম যে বাণী সেটি হলো কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো তোমার সেই প্রভুর নামে যিনি তোমাকে পয়দা করেছেন। তাহলে আপনি যদি পরিপূর্ণ ইসলামময় জীবন পালন করতে চান, আপনাকে স্টাডি করতে হবে। অতএব এই ২৫ সালে আপনার যে কর্ম পরিকল্পনা আছে তার মধ্যে আপনি ব্যক্তিগত অধ্যয়নকে সামনে নিয়ে আসুন। সম্মানিত মুসলিমবৃন্দ, আজকে আপনাদের সামনে আলোচনা করতে চাই নতুন বছরে একজন মুসলিমের কর্ম পরিকল্পনা কেমন হওয়া উচিত। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ যেন আমাকে এই টপিকের উপর কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা করার তৌফিক দান করেন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত হাজিরিন, আমাদের জীবন থেকে আরো একটি বছর ঝরে গেল। এতে আমাদের অনেকেই আনন্দিত হয়েছে, অনেকেই এই বছরটিকে নানা উৎসবের মাধ্যমে উদযাপন করেছে। কেউ টাকা উড়িয়েছে, আবার কেউ পশ্চিমাদের অপসংস্কৃতিতে ডুবে পড়েছে। এভাবে করেই আমাদের যুব সমাজ বিশেষ করে এই নতুন বছরটিকে স্বাগত জানিয়েছে। আমাদের যুব সমাজ মনে করেছে এটি তাদের জীবনে আনন্দের একটি বিষয়, ভালো লাগার জায়গা, জীবনে আরও একটি বছর তিনি পেয়েছেন। কিন্তু আফসোস আমাদের জন্যে, আমরা বেমালুম ভুলে যাচ্ছি জীবন থেকে একটি বছর ঝরে যাওয়া, নতুন একটি বছর শুরু হওয়া, এটি একটি মানুষের জন্য, একজন মুসলিমের জন্য আনন্দের কিছুই নয়, এটি বরং তার আফসোসের বিষয়। এটি তার জীবনকে নিয়ে নতুন করে ভাবার একটি বিষয়, তার অতীতকে নিয়ে ভাবার একটি বিষয়। কারণ জীবন থেকে একটি বছর ঝরে যাওয়ার অর্থ হলো তিনি এক ধাপ আখিরাতের দিকে এগিয়ে গিয়েছেন, তিনি আরো একটি বছর কবরের দিকে এগিয়ে চলেছেন। এই জন্য যুগে যুগে আমরা যারা আখিরাত দিবস নিয়ে ভাবে, পরকাল নিয়ে যারা চিন্তা করে, তাদেরকে আমরা ভিন্নভাবে চিন্তা করতে দেখেছি। বছরের আগমনে তাদেরকে আনন্দ, উৎসাহ ডুবে যেতে আমরা দেখিনি, বরং তারা বছর শেষ হওয়ার কারণে উদ্বিগ্ন হয়েছে, তাদের কষ্ট লেগেছে, তারা জীবন নিয়ে নতুন করে ভাবার চিন্তা করেছে। এমন একজন কবি তিনি বলছেন, ইয়াসুরুন নাসু মা যাহাবাল লায়ালি ওয়ালাকিন যাহাবুহুন্না লাহু যিহাবা। তিনি বলছেন, একটি বছর শেষ হওয়ার পরে আরেকটি বছর শুরু হলে অনেককে দেখা যায় তারা আনন্দে উৎফুল্লে মাতোয়ারা হয়ে যায়, কিন্তু তারা জানে না এটি আনন্দের কিছু না, বরং এটি তার জীবনের ক্ষয় হয়ে যাওয়ার একটি বিষয়। তিনি কবরের দিকে এগিয়ে চলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হিসাব দেওয়ার জন্য তিনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। এটি হলো একটি বছরে শেষ হয়ে নতুন একটি বছর শুরু হওয়ার মূল অর্থ। মোহতারাম হাজরিন, অতএব আমাদের জীবন থেকে একটি বছর যখন শেষ হয়ে গেল, এই বছর শেষে একজন মুসলিমের আগামী বছর নিয়ে আমাদের পরিকল্পনা কেমন হওয়া উচিত? আমাদের 365 দিনের যে একটা কর্ম পরিকল্পনা, যে একটা শিট আমাদের সামনে থাকে, আমাদের ডায়েরিতে থাকে, ওই ডায়েরিতে কোন কোন কাজ আমাদেরকে প্রাধান্য দিতে হবে, ওই রকম 8-10টি পয়েন্টের কথা বলেই আজকের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমাদের প্রত্যেকেই যেন ভেবে দেখে চিন্তা করে আগামীকালের প্রস্তুতি কি পরিমাণ তিনি নিতে পেরেছেন, কিয়ামত দিবসের জন্য প্রস্তুতি কতটুকু তার হয়েছে, কবরের জিন্দিগির জন্য তার প্রস্তুতি কেমন, এটা নিয়ে যেন তিনি চিন্তা করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কাইয়িসু মান দারা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলা আল্লাহ। বুদ্ধিমান সেই যে পরকালের জন্য পাথেয় গ্রহণ করে, পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, বছর শেষে আনন্দে উদ্বেলিত না হয়ে তিনি যেন হিসাব করে বিগত একটি বছরে আমার কোন কোন জায়গায় ঘাটতি ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে দায়িত্ব কর্তব্য দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন তার কতটুকু আমি পালন করতে পেরেছি। আল্লাহ কেন পাঠিয়েছেন আমাদেরকে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে তোমার একটি দায়িত্ব যে তুমি পৃথিবীতে আমার দাসত্ব প্রতিষ্ঠা করবে, আমার ইবাদত করবে।
আমার দাসত্ব প্রতিষ্ঠা করবে। এই যে দায়িত্ব দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, তার কতটুকু আমরা বিগত এক বছরে বাস্তবায়ন করতে পেরেছি, এটা হিসাব করা একজন মুসলিমের দায়িত্ব কর্তব্য বছরান্তে। এবং আগামী বছর আমি কি কি কাজ করব, আমার কাজের পরিকল্পনার মধ্যে কোন কাজটাকে প্রাধান্য দিতে হবে, এগুলো নিয়ে চিন্তা করা বছরের শুরুতে একজন মুসলিমের দায়িত্ব কর্তব্য। মোহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে আজকে 10টি পরিকল্পনার কথা বলবো, যেগুলো একজন মুসলিম হিসেবে আপনি যদি আপনার আগামী এক বছরের প্ল্যানের মধ্যে রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনি দুনিয়া এবং আখিরাত উভয় জগতে সফল হবেন। আমাদের পরিকল্পনার মধ্যে থাকতে হবে প্রথম, আমাদের পরিকল্পনা কি? আমরা যখন কোনো পরিকল্পনা করি তখন অতীত নিয়ে আমরা একটু চিন্তা করি যে আগের কোন কোন জায়গায় আমার মিস্টেক ছিল, কোন কোন প্রবলেমের কারণে আমি পুরোপুরি সাকসেস হতে পারিনি, এমন একটি হিসাব থাকে না? আপনি যখন একটা বিজনেস করেন, পরের বছর বিজনেসটাকে গোছানোর আগে কি করেন আপনি? আগের বিজনেসটাতে কি সমস্যা ছিল, কেন আপনার বিজনেসে লস হয়েছে, লাভ হলে কেন আরো বেশি লাভ হয়নি, তার একটি হিসাব আপনি গুছিয়ে নেন, এরপরে আপনি নতুন করে প্ল্যান করেন। এজন্য আমাদের আগামী বছরের যে প্ল্যান আমরা করব, তার আগে প্রথম যে পরিকল্পনাটি আসবে সেটা হলো বিগত এক বছরে আমি কি কি করতে পেরেছি, কি কি করতে পারিনি, তার একটা আত্মপর্যালোচনা। তাহলে আগামী বছর যে প্ল্যানগুলো আমরা করব তার প্রথম নাম্বার প্ল্যান কি হলো? আত্মপর্যালোচনা করা। আমি কতটুকু পেরেছি, কতটুকু পারিনি, আমি কই ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে পেরেছি, কই ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে পারিনি, আমি কি পরিমাণ হালাল উপার্জন করতে পেরেছি এবং কতটুকু হারাম থেকে আমি বিরত থাকতে পেরেছি, আমার পরিবারকে আমি কতটুকু ইসলামিক পন্থায় পরিচালিত করতে পেরেছি, আমার ঘরে পর্দা কতটুকু ছিল, আমার সন্তান ইসলাম পন্থায় ছিল না ভিন্ন কোনো উপায়ে সে তার জীবন পরিচালনা করছে, এসব বিষয়ে পর্যালোচনা করা আমাদের পরিকল্পনার প্রথম সারিতে আসে, যে আত্মপর্যালোচনা করা, আমি গত বছর কি কি করতে পেরেছি। এরপরেই আমরা আগামী বছরের জন্য প্রস্তুতি গ্রহণ করব। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু। কিয়ামত দিবসে তোমার জীবনের সমস্ত কর্মকাণ্ডের হিসাব নেওয়ার আগে তুমি নিজে নিজে তার একটা হিসাব গুছিয়ে নাও। আগামী বছর আমি কি কি করব, কোন কোন কাজে আমি সফল হতে চাই, তার আগে গত বছর আমি কোন কোন কাজে সফল হয়েছি এবং কোন কোন কাজে ব্যর্থ হয়েছি, তার একটা পরিসংখ্যান আমাদের থাকা দরকার। তাহলে প্রথম নাম্বার হলো কি? আত্মপর্যালোচনা করা। 2 নাম্বার আসবে তাওবা করা। আপনি যখন আত্মপর্যালোচনা করবেন তখন আপনার মধ্যে কিছু ভুল ধরা পড়বে। আমি এই কারণে ঠিক মতো সালাত আদায় করতে পারিনি, এই কারণে আমার বাচ্চাটাকে আমি দ্বীনের উপর অটল অবিচল রাখতে পারলাম না, এ ধরনের কিছু মিস্টেক্স আপনার ধরা পড়বে। এগুলোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমের 6882 নম্বর হাদিস, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার। রব্বুল আলামিন রাতে তার হাতকে প্রসারিত করেন দিনের বেলায় যারা অন্যায় পাপাচার করেছে তাদেরকে ক্ষমা করবার জন্যে, তাদের তওবা কবুল করবার জন্যে। ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল, এবং দিনের বেলায় তার হাতকে প্রসারিত করে দেন রাতে যারা অন্যায় অবিচার গুনাহ পাপ করেছে তাদের পাপগুলো মোচন করবার জন্যে, তারা তওবা করলে তাদের তওবাগুলো কবুল করবার জন্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করতে থাকবেন সূর্য পশ্চিম দিকে ওঠা পর্যন্ত, অর্থাৎ কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত। অতএব আমাদের দ্বিতীয় যে কাজ সেটি হলো তওবা করা। গত বছর কি কি কারণে আমি এটা পারি নাই, কি কি কারণে আমার উপর অর্পিত দায়িত্ব পালন করতে পারিনি, কি কি কারণে আমি পূর্ণাঙ্গ দাসত্ব করতে পারিনি, এটা বের করে এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করা। তাহলে এক নম্বর হলো আত্মপর্যালোচনা করা, আত্মপর্যালোচনার মাধ্যমে নিজের মিস্টেক্সগুলোকে বের করে নিয়ে, এরপর দ্বিতীয় নম্বরে এই ভুলগুলোর জন্য আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে ক্ষমা চেয়ে নেওয়া। এখন আপনি আগের থেকে ফ্রেশ হয়ে গেলেন, ভুল ভ্রান্তিগুলো থেকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলেন। আগামী বছর কি কি করবেন এবার? 3 নম্বরে যে কাজটি আগামী বছরের জন্য প্ল্যান করতে পারেন সেটি হলো যে ইসলামময় জীবন গড়ার সংকল্পবদ্ধ হব। যেহেতু আপনি গত বছর পারেননি, যেহেতু আপনি গত বছর পুরোপুরি ইসলামিক জীবন পালন করতে পারেননি, আগামী বছর করবার জন্যে সংকল্পবদ্ধ হওয়া। এই যে আপনি সংকল্পবদ্ধ হবেন, এটার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সওয়াব দান করবেন। সহিহ বুখারী 6491 নম্বর হাদিস। আল্লাহ নবী বলেন, ফামান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা। যে ব্যক্তি ভালো কাজের প্ল্যান করে আগামী বছর ইসলাম পরিপূর্ণভাবে পালন করার জন্য সংকল্পবদ্ধ হয়, রব্বুল আলামিন তার এই নিয়তের উপরে তাকে সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। তাহলে 3 নাম্বার যে কাজ সেটি হলো যে ইসলামময় জীবনের জন্য প্রবল ইচ্ছা পোষণ করা। আর এই যে ইচ্ছা পোষণ করলেন, একটি প্ল্যান করলেন, সংকল্পবদ্ধ হলেন, এটার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জাযা দান করবেন। তাহলে আগামী বছর আপনি ইসলামময় জীবন করবেন কিভাবে? খুবই সংক্ষেপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ইসলামময় জীবনের অর্থ হলো যে তুমি আল্লাহর ইতাআত করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করবে। আল্লাহর ইতাআত কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা করতে বলেছেন সেগুলো করা, যা করতে নিষেধ করেছেন এগুলো থেকে বিরত থাকা। এবং এই দুটো কাজ করবার পদ্ধতি কোথায় পাবেন, কোন পদ্ধতিতে করবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে করেছেন সে পদ্ধতি। তাহলে আল্লাহর আদেশ মানা, তার নিষেধ থেকে দূরে থাকা, এই পদ্ধতিটি কিভাবে হবে? যেমনটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এটা হলো কি? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। তাহলে আমার ইসলামময় জীবন বলতে আমরা বুঝি আল্লাহ যা বলেছেন তা করব, যা নিষেধ করেছেন সেখান থেকে দূরে থাকবো, এবং প্রত্যেকটি কাজে আদর্শ হিসেবে গ্রহণ করব কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আপনার তাহলে আগামী বছর আপনার প্ল্যানের মধ্যে থাকতে হবে যে আপনি ইসলামময় জীবন করবেন। ইসলামময় জীবন একটি বিশাল একটি টপিক। এই সংক্ষিপ্ত সময়ে আমরা তার শাখা প্রশাখা নিয়ে কথা বলতে পারবো না, সময় সুযোগ আমাদের হবে না। 4 নম্বর হলো যে আগামী বছর আপনি কি কি কাজ করবেন, তার মধ্যে ব্যক্তিগত অধ্যয়ন, এটি কিন্তু আপনার ইসলামকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। কারণ ইসলামের প্রথম বাণীটা কি? সালাত আদায় করো, সিয়াম পালন করো না, যাকাত দাও না। ইসলামের প্রথম যে বাণী সেটি হলো কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার সেই প্রভুর নামে যিনি তোমাকে পয়দা করেছেন। তাহলে আপনি যদি পরিপূর্ণ ইসলামময় জীবন পালন করতে চান, আপনাকে স্টাডি করতে হবে। অতএব এই 25 সালের আপনার যে কর্ম পরিকল্পনা আছে তার মধ্যে আপনি ব্যক্তিগত অধ্যয়নকে সামনে নিয়ে আসুন। এই অধ্যয়নে কি রাখবেন? তাফসীর একটি অংশ রাখুন, হাদিসের একটি অংশ রাখুন, ফিকহের একটি অংশ রাখুন, সিরাতের কিছু অংশ রাখুন। আপনি এখন প্ল্যান করুন যে আগামী এক বছরে আপনি কোরআনের কি পরিমাণ, কতটুকু অংশ কোরআনের অর্থ সহ আপনি পড়তে চান। একজন মুসলিম হিসেবে আমাদের উচিত যে প্রতি বছর একদম কম হলেও প্রতি বছর যেন আমরা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত অর্থসহ একবার অনুবাদ পড়ে নিই।
এটার জন্য আপনি একটা প্ল্যান করতে পারেন। আপনি যদি মনে করেন না, আমার এই বয়সে ব্যস্ততার কারণে পসিবল হবে না, তাহলে আপনি 10 পারা চিন্তা করেন, 5 পারা চিন্তা করেন, অ্যাটলিস্ট এক পারার চিন্তা করেন, আগামী এক বছর আমি এই পারাটি অর্থসহ পড়ে শেষ করব। এটার জন্য একটি প্ল্যান করুন। যদি এক পারা আপনি পড়তে চান, তাহলে প্রতি মাসে কতটুকু আপনার পড়বে, প্রতি সপ্তাহে কতটুকু পড়বে, প্রতিদিন কি পরিমাণ আপনাকে পড়তে হবে, এরকম একটি প্ল্যান আপনি করুন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তো আপনার অধ্যয়নের মধ্যে প্রাধান্য দিতে হবে আপনাকে তাফসীর, হাদিস, অন্যান্য স্টাডির মধ্যে আপনি কোরআনটাকে বেশি প্রাধান্য দেবেন। এটি আপনার আগামী এক বছরের প্ল্যানের মধ্যে রাখতে পারেন। 5 নাম্বার যে কর্ম পরিকল্পনা একজন মুসলিমের হওয়া উচিত, সেটি হলো কি? হালাল উপার্জন বৃদ্ধি করা। দ্রব্যমূল্যের দাম বেড়ে গিয়েছে, কিন্তু শিক্ষক যারা আছেন তাদের বেতন ওই হারে বাড়েনি। মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন, এদের বেতন ওইভাবে বাড়েনি, কিংবা সরকারি যারা চাকরি করেন তাদের বেতন ওইভাবে বাড়েনি। তাহলে আপনাকে আগামী এক বছর প্ল্যানের মধ্যে রাখা উচিত হালাল উপার্জন কিভাবে বাড়াবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। সালাত শেষ, এখন জমিনে ছড়িয়ে পড়ো, ব্যবসা বাণিজ্যে ব্যস্ত হয়ে পড়ো এবং হালাল রিজিক অনুসন্ধান করো। হালাল রিজিক অনুসন্ধান করা এটিও একটি ইবাদত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল হালালি ফরিদাতুন বাদা ফরিদা। হালাল রিজিক উপার্জন করা দ্বিতীয় পর্যায়ে ফরজ ইবাদত। অতএব যারা বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি করেন, আপনাদের বেতন তো ওই হারে বাড়েনি, আপনার পরিকল্পনার মধ্যে আপনি হালাল উপার্জন বৃদ্ধির অংশটি রাখতে পারেন। আপনার চাকরি পরে ছোটোখাটো একটা ব্যবসা চিন্তা করতে পারেন, অনলাইন বিজনেসের চিন্তা করতে পারেন, ফ্রিল্যান্সিং চিন্তা করতে পারেন, বিভিন্নভাবে আপনার হালাল উপার্জনটাকে আপনি বাড়ানোর চেষ্টা করতে পারেন। এটি একজন মুসলিমের দায়িত্ব কর্তব্য। কারণ আপনি যখন হালাল উপার্জনটাকে বাড়াবেন না, আপনি যখন অভাবের মধ্যে থাকবেন, তখন কি হবে? আল্লাহ নবী বলছেন, কাদাল ফাকরু আন ইয়াকুনা কুফরা। দারিদ্রতা অনেক সময় কুফরি কারণ হয়ে দাঁড়ায়। আজকে পার্বত্য চট্টগ্রাম সহ উত্তরবঙ্গের এলাকাগুলোতে দেখেন, খ্রিস্টান মিশনারিরা কিভাবে মুসলমানদেরকে খ্রিস্টান বানাচ্ছে, দারিদ্রতাকে পুঁজি করে, অর্থ দিয়ে, টাকা দিয়ে, অভাবটাকে কাজে লাগিয়ে তাদেরকে খ্রিস্টান বানিয়ে নিচ্ছে। তাহলে আপনি যদি হালাল উপার্জন না বাড়ান, অভাব অনটনের মধ্যে থাকেন, তাহলে একটা সময় আল্লাহ না করুক আপনিও সৎ পথ থেকে, সিরাতে মুস্তাকিম থেকে ছিটকে যেতে পারেন। এই জন্য আপনার পরিকল্পনার মধ্যে থাকতে হবে কিভাবে আমার চাকরির পাশাপাশি হালাল উপার্জন বৃদ্ধি করা যায়।
এরপরে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে যে আয় অনুপাতে খরচ করা। আমাদের মাঝে অনেক আছেন যে আয় এর তুলনায় খরচ অনেক বেশি, মাসের বেতন মাসের প্রথম সপ্তাহে শেষ হয়ে যাচ্ছে, এরপরে তিনি ঋণ করছেন, এদিক সেদিক কষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি প্রচণ্ড রকমের নিষেধ করেছেন, না, তোমাকে একটা ব্যালেন্স তৈরি করতে হবে, আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করতে হবে। এভাবেই করেই তুমি তোমার ইসলামী জীবনটাকে সাজিয়ে নাও। আল্লাহ বলছেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। যে তুমি একেবারে কৃপণ হইও না, হাতটাকে একেবারে বেঁধে রেখো না, হাতটাকে একেবারে বেঁধে রেখো না। আবার ব্যয়ের ক্ষেত্রে মুক্তহস্ত হয়ে একেবারে তোমার সামর্থ্যের বাইরে ব্যয় করতে যেও না। তাহলে তোমার আয় এবং ব্যয়ের দুইয়ের মাঝে একটা ব্যালেন্স তোমাকে রাখতে হবে। এটি মুসলমানদের চরিত্র, এটি ইসলামিক জীবন, এটি আল্লাহর আদেশ। তাহলে আমাদের 6 নম্বর যে কর্ম পরিকল্পনা থাকতে হবে সেটি হলো যে আয় এবং ব্যয়ের মধ্যে একটা সমন্বয় রাখতে হবে। 7 নম্বর যেটি, সেটি হলো যে আপনার ব্যয়ের মধ্যে আপনি দান সাদকাকে একটি ব্যয়ের খাত হিসেবে নিত্য দৈনিক খরচের মধ্যে রাখুন, অর্থাৎ দান সাদকা করা। আমাদের অনেকে আছেন বলেন যে আমি অল্প টাকা ইনকাম করি, উপার্জন কম, আমি নিয়মিত সাদকা করবো কোত্থেকে? আবার অনেকে আছে অনেক টাকার মালিক, তারা আবার ব্যয় করার আল্লাহ রাস্তায় খরচ করাটাকে ভয় করে, শেষ হয়ে যাবে, কমে যাবে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা নাকাসাস সাদাকাতু মিন মালি, সাদকা করলে সম্পদ কমে না। আপনি কোটি টাকা থেকে যখন লক্ষ টাকা দান করবেন, এই লক্ষ টাকায় আপনার সম্পদ কমবে না, বরং এই সম্পদটাকে নিরাপত্তা দেবে আপনার দান সাদকা। দান সাদকা আপনার জীবনের নিরাপত্তা দেয়, দান সাদকা আপনার পরিবারের নিরাপত্তা দেয়, দান সাদকা আপনাকে মারাত্মক রোগ ব্যাধি থেকে নিরাপদ রাখে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, সাদাকা বালা মুসিবত দূর করে দেয়। অতএব একজন মুসলিমের কর্ম পরিকল্পনার মধ্যে থাকা উচিত যে তিনি নিয়মিত আল্লাহ রাস্তায় দান করবেন, নিয়মিত আল্লাহ রাস্তায় খরচ করবেন এবং তার আয় অনুপাতে খরচ করবেন।
8 নম্বর, এটি বিশেষ করে যুবক ভাইদের জন্য, সেটি হলো যে ভাষা দক্ষতা, ভাষা দক্ষতা অর্জন করা। এটিও ইসলামের একটি অংশ, এটিও দ্বীনের একটি অংশ, ইসলামকে প্রচার প্রসারের অংশ। বর্তমান সময়ে ইংরেজি ভাষাটাকে আয়ত্ত করা খুবই প্রয়োজন হয়ে পড়েছে। এখন যারা দায়ী হতে চান, যারা দায়ী বলতে ওই রকম বড় ইসলামিক স্কলার হতে হবে তা নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার কাছে যে একটি আয়াত আছে, একটি হাদিস আছে, একটি মাসআলা তুমি জানো, এটি তুমি জানিয়ে দাও। তুমি একটি শিরক সম্পর্কে জেনেছো, মানুষকে বুঝিয়ে দাও। একটি বিদআত সম্পর্কে জেনেছো, এটি বুঝিয়ে দাও। এটি দায়ী। দায়ী বলতে যারা আল্লাহর দিকে মানুষকে ডাকে, কুসংস্কার থেকে মানুষকে বিরত রাখবার কথা বলে। আপনি যখন ভাষা দক্ষতা অর্জন করতে পারবেন, কয়েকটি ভাষা শিখতে পারবেন, ইংরেজির পাশাপাশি আরবিকটা শিখতে পারবেন, তাহলে আপনি কোরআনটাকে ভালোভাবে অনুধাবন করে ইসলামের যে মেসেজ, যে রাসালা রয়েছে, এটি অন্যের কাছে পৌঁছে দিতে পারবেন এবং এটি আপনাকে অন্যদের উপরে ছাড়িয়ে তুলবে, অন্যদের উপর প্রাধান্য করবে। যখন আপনি কোথাও ইন্টারভিউতে যাবেন, লেখা থাকবে আপনি ইংরেজি পারেন, আরবিকটা পারেন, চাইনিজ পারেন, কোরিয়ান ভাষা আপনি পারেন। তাহলে আপনাদের, আমাদের সবার উচিত যে আগামী এক বছরের কর্ম পরিকল্পনার মধ্যে যেন আমরা নিজেদের ভাষা দক্ষতাকে বাড়ানোর একটি প্ল্যান রাখি। এরপর হলো কি, জনকল্যাণমূলক কাজ করা খুবই গুরুত্বপূর্ণ। জনকল্যাণমূলক কাজ করা। আগামী এক বছর যে প্ল্যান আপনি করবেন, তার মধ্যে একটি প্ল্যান করুন যে এই বছরের মধ্যে আমার সোসাইটিতে আমি এই কাজটি করতে চাই, আমার কয়েকজন যুবক ভাইদের নিয়ে আমি এই সংঘবদ্ধভাবে এই কাজগুলো সম্পাদন করতে চাই। এ ধরনের একটি প্ল্যান আপনার থাকা উচিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের আগ পর্যন্ত তার পুরো জীবনটা ছিল সমাজ কল্যাণের জন্য। তিনি হিলফুল ফুজুল করেছেন, তিনি ব্যবসা করেছেন, তিনি কাবাঘর নির্মাণে সহযোগিতা করেছেন, অনেকগুলো কাজ তিনি করেছেন। আর এগুলো আপনাকে দ্বীন প্রসারে, ইসলামকে সমাজে প্রতিষ্ঠা করবার জন্য সহযোগিতা করবে। আর মানুষের পাশে দাঁড়ানো একটা বিশাল একটি ফজিলতের কাজ। আপনি যখন সংঘবদ্ধ হয়ে কয়েকজন মিলে সোসাইটি প্রবলেমগুলো সলভ করবেন, সোসাইটিতে কে না খেয়ে থাকছে, কে এই ঠান্ডা কনকনে শীতের মধ্যে কষ্ট পাচ্ছে, তাদের খুঁজে খুঁজে বের করে যখন আপনি তাদের কাছে সহযোগিতায় এগিয়ে আসবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পাশে দাঁড়াবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "আল্লাহ ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি।" বান্দা যখন অন্য কোনো বান্দার পাশে দাঁড়ায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্যকারী ব্যক্তির পাশে থাকেন। অতএব আমাদের এক বছরের যে প্ল্যান পরিকল্পনা আছে, তার মধ্যে থাকা উচিত যে আগামী এক বছর আমি সোসাইটিতে এই এই কাজগুলো করতে চাই। এটি আমার একজন মুসলিম হিসেবে দায়িত্ব ও কর্তব্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "মান নাফাসা আন মুসলিমিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া, নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল আখিরাহ।" কোনো ব্যক্তি যখন দুনিয়ার কারো কষ্ট লাঘব করে, কারো সমস্যার সমাধান করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত দিবসে তার বড় সমস্যার সমাধান করে দেবেন। তাহলে আজকে আপনি যারা শীতে কষ্ট পাচ্ছেন, তাদের এই যে সমস্যাটা আপনি সমাধান করবেন, কিয়ামত দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তার চেয়ে উত্তম জাযা দান করবেন। মোহতারাম হাজিরিন, সর্বশেষ আমাদের কর্ম পরিকল্পনার মধ্যে থাকা উচিত, এটি হলো কি? শরীর চর্চা করা। অনেকে এগুলোকে ইবাদতের অংশ মনে করছি না। আমরা অনেকে ইবাদত বলতে সালাত, সিয়াম, হজ, যাকাত, এখন যা বললাম সবই ইবাদতের অংশ। এমনকি আপনার ব্যায়াম করা, সকালবেলা হাঁটা, সুস্থ থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করা, এটিও দ্বীনের অংশ, ইসলামের অংশ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারীর 1975 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন, "ফাইন্না লিজাসাদিকা আলাইকা হাক্কা", তোমার শরীরের একটা অধিকার তোমার উপর রয়েছে। অতএব এই শরীর, এই স্বাস্থ্য আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর আমানত। এই আমানতটাকে যথাযথ হেফাজত করা আমাদের দায়িত্ব, কর্তব্য। অতএব সকালবেলা হাঁটা, এটি ইবাদতের অংশ। যদি আপনি সেভাবে সে নিয়ত করেই হাঁটাটি, প্রতিদিন যদি সেভাবে আপনি হাঁটতে থাকেন, যদি আপনি ব্যায়াম করেন সুস্থ থাকবার জন্য, আর সুস্থ থেকে আপনি দ্বীনের খেদমত করতে চান, ইসলামের খেদমত করতে চান, আল্লাহর ইবাদত বন্দেগী করতে চান, মোহতারাম হাজিরিন, অতএব 2025 সালের এই প্রথম জুমায় আমাদের দায়িত্ব কর্তব্য হলো যে একজন মুসলিম হিসেবে ইসলামিক জীবন কিভাবে আমরা করতে পারি। আর যেগুলো বললাম 10টি, এই সবগুলো যদি একটি বাক্যে বলি, সেটি হবে কি? ইসলামময় জীবন গড়া। তাহলে বছরের শুরুতে আমাদের প্রত্যয়, বছরের শুরুতে আমাদের প্রত্যাশা থাকা দরকার, আমাদের দৃঢ় সংকল্পবদ্ধ হওয়া দরকার যে আমরা ইসলামময় জীবন করব, ইসলামময় জীবন করব। মোহতারাম হাজিরিন, সর্বশেষ যে কথাটি বলতে চাই সেটি হলো যে আমরা আমাদের এই দুনিয়ার জিন্দেগিতে সফল হওয়ার জন্য কত কিছুই করি, তাই না? কত পরিকল্পনা করি। একজন মুসলিম হিসেবে আমার দুনিয়ার প্রত্যেকটি কাজের সাথে আখেরাতকে সম্পৃক্ত করতে হবে।
আপনি দুনিয়ার সফল হন, একজন সফল ব্যবসায়ী হন, অসুবিধা নেই। আপনি একজন সফল টিচার হবেন, অসুবিধা নেই, হতে পারবেন। ইসলাম আপনাকে উৎসাহিত করছে যদি আপনার এই কর্ম পরিকল্পনার সাথে আখিরাতের বিষয়টাকে সম্পৃক্ত করেন, তাহলে পুরো পরিকল্পনাটা হয়ে যাবে ইসলামিক জীবন। আর যদি আপনি ইসলামের, আখিরাতের, পরকালীন জীবনের সফলতাকে সামনে না এনে সেটাকে আপনার দুনিয়ার সফলতার সাথে সম্পৃক্ত না করে শুধুমাত্র দুনিয়ার এই জিন্দিগিতে সফল হতে চান, তাহলে হয়তো আপনি দুনিয়াতে সফল হতেও পারেন, নাও হতে পারেন, কিন্তু আখিরাতে আপনার জন্য আর কোনো অংশ থাকবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন আমাদের সবাইকে দুনিয়ার প্রত্যেকটি পরিকল্পনার সাথে আখিরাতকে সম্পৃক্ত করা তৌফিক দেয় এবং আগামী এক বছর যেন আমরা সুন্দর একটি পরিকল্পনা করে ইসলামময় জীবন করতে পারি, সে তৌফিক দেয়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।